নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা বৈশাখী। আজকে বৃষ্টির দিন, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি ঝুরো খিচুড়ি করব। তার জন্য আমি এখানে 250 গোবিন্দভোগ চাল আর এখানে ডাল ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি ওরা মানে খিচুড়িটা চিকেন দিয়ে খাবে ছেলে বললো, ঠিক আছে। এখন আমি এখানে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দই দিয়ে মেখে রাখবো আর চিকেন কষা হবে। আর এই চিকেন কষার জন্য আমি এখানে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন আর লাল লঙ্কার গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দেবো। আর খিচুড়িতে আমি বাদাম দেবো, জিরের গুঁড়ো দেবো, আদা দেবো, তেজপাতা দেবো, দিয়ে আমি করবো খিচুড়িটা। আর এই যে আমি ঘরে আমার এই দইটা হচ্ছে আমি ঘরে পেতেছি, এটা আমার ঘরে পাতা দই। এই দইটা দিয়ে আমি চিকেনটা মেখে রাখবো। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। এখন আমি রান্নাটা শুরু করব। তার আগে আমি এগুলো সব পরিষ্কার করে নিই, চাল ডালগুলো ধুয়ে নেব, নিয়ে তারপরে আমি শুরু করি। এই তেল আমার গরম হয়ে গেছে। আমি এখানে ফোড়নের জন্য রেখেছি জিরে, সাদা জিরে আর শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গরম মশলা। এটা আছে, এটা আমি ফোড়নে দেবো। আর এখানে আমি চাল আর ডালটা একসঙ্গে ধুয়ে রেখেছি। আর এখানে আমি জলটা বসিয়ে দিয়েছি। এটা যেহেতু ঝুরো খিচুড়ি হবে, তার জন্য এটা জলটা পরিমাণ মতো দিতে হবে। এখানে আমার 250 চাল আছে, সেই পরিমাণে আমি জলটা দিয়েছি। জলটা গরম হয়ে যাবে। এদিকে আমি এটা কষিয়ে নিয়ে নেব। জিরে লঙ্কাটা দিয়ে দেবো সোমবারে, আর দেবো দুটো তেজপাতা আর গরম মশলা। আমি আগে গরম মশলাটা দিয়ে দিই, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সাদা জিরে। এবার দেবো শুকনো লঙ্কাটা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার একটু তেজপাতা দেবো। আমার সব মশলা দেওয়া হয়ে গেছে। আমি এখানে জিরের গুঁড়ো দিয়েছি, বাদাম দিয়েছি, আর নুন, হলুদ, লঙ্কা, মিষ্টিটাও এখন দিয়ে নিয়েছি। আর হচ্ছে আপনার ইয়ে দিয়েছি জিরের গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়েছি, তাহলে কালারটা বেশ ভালো হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গোবিন্দভোগ চাল তো।
এবার আমার জলটাও দেখুন গরম হয়ে গেছে। এটায় জল দিয়ে তারপরে আমি এই চিকেনের জন্য এই কাজু আর চাল মগজ আছে, এটা পেস্ট করে নেব। আর এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। তো এখন আমি এই জলটা দিয়ে দেবো, পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে এটা কষে গেছে। জলটাও আমার ভালোভাবে গরম হয়ে গেছে। যে কোনো রান্নাতেই গরম জল দেবেন, দেখবেন রান্নার টেস্টই আলাদা হয়। এই জলটা দিয়ে দিই। জলটা আমি মেপেই গরম করেছি। এই রান্নাটা আমার মেজো বৌদি করতো, আমি ওর থেকেই দেখে শিখেছি। আমার মা প্রায় মেজো বৌদিকে বলতো বৃষ্টি হলেই যে এই রান্নাটা করো, তো আমি দেখতাম ও কীভাবে করতো। দেখি ওর মতন করতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করছি। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা বৈশাখী। আজকে বৃষ্টির দিন, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি ঝুরো খিচুড়ি করব। তার জন্য আমি এখানে 250 গোবিন্দভোগ চাল আর এখানে ডাল ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি ওরা মানে খিচুড়িটা চিকেন দিয়ে খাবে ছেলে বললো, ঠিক আছে। এখন আমি এখানে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দই দিয়ে মেখে রাখবো আর চিকেন কষা হবে। আর এই চিকেন কষার জন্য আমি এখানে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন আর লাল লঙ্কার গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দেবো। আর খিচুড়িতে আমি বাদাম দেবো, জিরের গুঁড়ো দেবো, আদা দেবো, তেজপাতা দেবো, দিয়ে আমি করবো খিচুড়িটা। আর এই যে আমি ঘরে আমার এই দইটা হচ্ছে আমি ঘরে পেতেছি, এটা আমার ঘরে পাতা দই। এই দইটা দিয়ে আমি চিকেনটা মেখে রাখবো। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। এখন আমি রান্নাটা শুরু করব। তার আগে আমি এগুলো সব পরিষ্কার করে নিই, চাল ডালগুলো ধুয়ে নেব, নিয়ে তারপরে আমি শুরু করি। এই তেল আমার গরম হয়ে গেছে। আমি এখানে ফোড়নের জন্য রেখেছি জিরে, সাদা জিরে আর শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গরম মশলা। এটা আছে, এটা আমি ফোড়নে দেবো। আর এখানে আমি চাল আর ডালটা একসঙ্গে ধুয়ে রেখেছি। আর এখানে আমি জলটা বসিয়ে দিয়েছি। এটা যেহেতু ঝুরো খিচুড়ি হবে, তার জন্য এটা জলটা পরিমাণ মতো দিতে হবে। এখানে আমার 250 চাল আছে, সেই পরিমাণে আমি জলটা দিয়েছি। জলটা গরম হয়ে যাবে। এদিকে আমি এটা কষিয়ে নিয়ে নেব। জিরে লঙ্কাটা দিয়ে দেবো সোমবারে, আর দেবো দুটো তেজপাতা আর গরম মশলা। আমি আগে গরম মশলাটা দিয়ে দিই, গোটা গরম মশলা দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম সাদা জিরে। এবার দেবো শুকনো লঙ্কাটা। দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার একটু তেজপাতা দেবো। আমার সব মশলা দেওয়া হয়ে গেছে। আমি এখানে জিরের গুঁড়ো দিয়েছি, বাদাম দিয়েছি, আর নুন, হলুদ, লঙ্কা, মিষ্টিটাও এখন দিয়ে নিয়েছি। আর হচ্ছে আপনার ইয়ে দিয়েছি, জিরের গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়েছি, তাহলে কালারটা বেশ ভালো হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গোবিন্দভোগ চাল তো। এবার আমার জলটাও দেখুন গরম হয়ে গেছে। এটায় জল দিয়ে তারপরে আমি এই চিকেনের জন্য এই কাজু আর চাল মগজ আছে, এটা পেস্ট করে নেব। আর এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। তো এখন আমি এই জলটা দিয়ে দেবো, পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে এটা কষে গেছে। জলটাও আমার ভালোভাবে গরম হয়ে গেছে। যে কোনো রান্নাতেই গরম জল দেবেন, দেখবেন রান্নার টেস্টই আলাদা হয়। এই জলটা দিয়ে দিই। জলটা আমি মেপেই গরম করেছি। এই রান্নাটা আমার মেজো বৌদি করতো, আমি ওর থেকেই দেখে শিখেছি। আমার মা প্রায় মেজো বৌদিকে বলতো বৃষ্টি হলেই যে এই রান্নাটা করো, তো আমি দেখতাম ও কীভাবে করতো। দেখি ওর মতন করতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, আমার ঝুরু খিচুড়ি হয়ে গেছে। আমি এরপর এখানে একটু সামান্য ঘি দিয়ে এটা নামিয়ে নেব। দেখুন একদম সম্পূর্ণ রেডি, কোনো জলের চিহ্ন মাত্রা নেই। আর এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি। এইবার এখানে আমি এই পেস্ট করে নিয়ে আসলাম। এখানে আছে আমার আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর দই দিয়েছি, আর কাজু আছে, আর চাল মগজ আছে।
চিকেনটা যখন আমি দই দিয়ে মেখে রেখেছিলাম তখনই আমি হলুদটা দিয়েছি, এখানে আর আমি হলুদ দেবো না। এখনও নুন দিইনি, নুনটা পরে দেবো। এখন একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো এতে। আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, আর লাল লঙ্কার গুঁড়ো দেবো। আর আগে কোনো দিন খাইনি খিচুড়ির সাথে মাছ খেয়েছি, মাছ ভাজা বা আলুর দম এসব খেয়েছি। তো ছেলে বললো ও মনে হয় কোথাও দেখেছে খিচুড়ির সাথে চিকেন কষা খাবে। ঠিক আছে, তোমার যখন ইচ্ছা হয়েছে সেটা করেই দেবো। খিচুড়িটা আবার নামিয়ে নিয়ে আমি চিকেনটার দিকে নজর দিই। চিকেন থেকে তেল বেরোনো শুরু করেছে, কষানোটা খুব ভালো। এটা যতটা তেল বেরিয়ে আর জল বেরিয়েছে তো ওটার মধ্যেই হবে, কষিয়ে নেবো ভালো করে, এতে আর আলাদা এক্সট্রা করে জল দেবো না। আমার হয়ে গেছে ঝুরো খিচুড়ি। এই দেখুন আমার ঝুরো খিচুড়িটা হয়ে গেছে। এই ঝুরো খিচুড়ি আর এই হচ্ছে আমার চিকেন। চিকেনটা হয়েই এসছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে চিকেন, চিকেন থেকে তেলও বেরিয়ে এসছে। এবার ছেলেকে খেতে দিয়ে দেবো হয়ে গেলে। এই দেখুন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে ঝুরো খিচুড়ি। দেখুন কি অপূর্ব হয়েছে ঝুরো খিচুড়ি। আর এইটা হচ্ছে আমার চিকেন কষা, চিকেন মহারানী। এতে আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু রঙটা করার জন্য। দই, কাজু, চালমগজ, পেঁয়াজ, আদা, রসুন। আর এই ঝুরো খিচুড়িতে আমি দিয়েছি জিরের গুঁড়ো, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন খাবার বেড়ে ফেলবো, ছেলে আর আমি খাবো।
চিকেনটা দেখুন, এইভাবে বাড়িতে চিকেন করবেন, দারুণ হয় খেতে। আমি এখানে টক দই দিয়ে মেখে আবার টক দইটা কাজু কিশমিশ পেঁয়াজ আদা রসুনের সঙ্গে আর একবার পেস্ট করে নিয়েছিলাম। খিচুড়িটা আমার খুব দারুণ হয়েছে, গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে, খেতেও নিশ্চয়ই খুব সুন্দর হবে। এবার ছেলে খেয়ে বলবে কীরকম হয়েছে। খিচুড়ি কমপ্লিট, ছেলেকে খেতে দিলাম, আমি খাচ্ছি। পাঁপড়, চিকেন আছে আর খিচুড়ি, ব্যাস। দারুণ হয়েছে খেতে। বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।